ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
ও, তোমার নাম্বারটা তুমি মুখে বলে দাও।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال الظلماني، خص بسبع المثاني وحوال الظلماني.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি তো আল্লাহর রহমতে বেশ ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ অনেক বৃষ্টি হয়েছে, খুব বাতাস দিয়ে বৃষ্টিটা এনজয় করলাম, দেখলাম বারান্দা মানে দূর থেকে। তো এখন হ্যাঁ, বৃষ্টিটা থেমে গিয়েছে, ভাবলাম যে এই টেবিলটা একটু মুছে নিই, এটাতে ধুলাবালি পড়ে এমনি ময়লা হয়েছে আর বৃষ্টির কারণে পানিও জমে থাকবে, তো সে কারণে একটু মুছে নিচ্ছি।
خلق ثاني وعليه أنزل الله.
তো আজকে দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ হচ্ছে খিচুড়ি রান্না করেছি, সে খিচুড়ি রান্না অনেকবার দেখিয়েছি। তো খিচুড়ির সাথে গতকালকে ব্লগে দেখিয়েছিলাম আমি ভর্তা বানিয়েছিলাম, মানে আলু পরোটার জন্য, সেটা আছে, আর ডিম ভাজি করেই খাবো এই প্ল্যানে করেছি, কারণ আজকে বৃষ্টির কারণে একটু খিচুড়িটাই খেতে মন চেয়েছে, সে কারণে খিচুড়িটা রান্না করেছি। আর রাতে কোনো কিছু দরকার হলে তখন রাতে রান্না করব। তো আজকের ব্লগে থাকছে একটু মন চাচ্ছে আম দই বানাতে, কারণ আমি আগে কখনো বানাইনি। তো আম যেহেতু আছে ভাবলাম যে একটু ট্রাই করে দেখি না কেমন হয়, তো সেটা আপনাদের সঙ্গে করেই বানানো শুরু করব। তো শেষ পর্যন্ত দেখবেন আম দইটা কেমন করে বানাচ্ছি আর কেমন হয়েছে। আর থাকছে আমি যে ওই দিন রান্নাঘরের শেলফটা নামিয়েছিলাম সেটা আজকে ঠিকঠাক করব, তো সেটাও কিভাবে করছি শেষ পর্যন্ত দেখলে আপনাদের হয়তো ভালো লাগবে আর কি, তখন আপনারাও বুঝতে পারবেন।
তো এদিক দিয়ে আমাদের কোরআনের তালিম চলছে, মা বাবা ছেলে। তো কোরআনের আলোচনায় উনি পড়া নিচ্ছে, পড়া দিচ্ছে। তো মুনতাসির একটু ইয়ে করতেছে, জোরে বলবে না, তো ওর আব্বু একটু বকা দিচ্ছে, জোরে কেন বলবে না।
أعوذ بالله من الشيطان الرجيم.
তা আমি পড়ে শোনাচ্ছি, এভাবে পড়বা।
بسم الله الرحمن الرحيم.
তো এখন চলে এসেছি রান্না করে। আধা লিটার দই বসিয়েছি চুলায়। তো এগুলো ভালো করে ফুটিয়ে নিব, ফুটিয়ে ফুটা মানে একটু ঘনত্ব তৈরি করব আর কি। তো সে পর্যন্ত একটু নেড়ে চেড়ে জাল দিয়ে নিচ্ছি। এখন আমি একটু অনেকক্ষণ জাল দেওয়ার পরে আর কি একটু কনডেন্স মিল্ক নিচ্ছি ফ্রিজ থেকে। দুই চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক না থাকলে চিনিও দেওয়া যায়। তো আসলে মিষ্টিটা নিজেদের রুচির উপরে নির্ভর করবে। তো আমি কনডেন্স মিল্কটা দিচ্ছি, দুধটাও একটু ঘন হবে আর চিনিটা, চিনির যে চাহিদা সেটাও পূরণ হবে। আম যেহেতু মিষ্টি, আমের সাথে মানে বেশি একটা যে মিষ্টি দরকার সেটা দরকার নেই, একটু টক মিষ্টি হলেই ভালো লাগবে, সেই কারণে ওইতটুকুই দিয়েছি আর আমি চিনি দিইনি। এখানে একটা পাত্রে আমি দুইটা হ্যাঁ স্ট্যান্ড দিয়ে একটা প্লেট বসিয়ে দিচ্ছি, চুলাই করব সেই কারণে। তো এটাকে ফ্রি হিট হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে আম দেখছি কোনটা নরম, আমার আম গাছে এসেছি তো আম গাছে দেখতেছি না এগুলো এখনও ফ্রেশ আছে, এখনও শক্ত আছে, নরম হয়নি, চেক করে দেখতেছি। তো চলে এসেছি ঝুড়িতে, তো ঝুড়িরগুলো নরম হয়ে গিয়েছে, এখান থেকে তিনটা আম নিয়ে যাচ্ছি। তো এই তিনটাকে আমি ভালো করে কুটে ধুয়ে কুটে নিচ্ছি। তো আমের পরিমাণটা একটু বেশি দিচ্ছে যাতে আমের ফ্লেভারটা একটু ভালোই আসে সেই কারণে। তো এদিক দিয়ে আমি কুটতেছি আর আমার একটা বিড়াল এসে খেয়ে নিচ্ছে আমগুলি, মেজোজন।
قلبي يا ربي لتعصله،
তো এখন আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি আমগুলিকে ভালো করে, মানে একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিব।
تعبت مني فكم أسرفت،
আর এই আমগুলিতে বেশি একটা আঁশ নেই, আঁশ থাকলে চেলে নিতে হয়। তো আমি মনে করতেছি যে ব্লেন্ড করলেই হয়ে যাবে, আর চেলে নেওয়ার দরকার হবে না।
الذنب يثقله والعشق يحرقه، فأين أمضي
আর অনেকেই প্রশ্ন করেছেন এই ব্লেন্ডারটা আমি কোন কোম্পানির থেকে নিয়েছি, কত টাকা দিয়ে নিয়েছি। তো আমি তো ওই দিনই দেখিয়েছি ওয়ালটন কোম্পানির। তো আর প্রাইসটা আসলে ইবিলি থেকে আমি নিয়েছি, তো অনেক কমেই নিয়েছি। তো এটার মূল দামটা আমার আসলে মনে নেই, এখন শোও করতেছে না। এখন মানে আমি কম দামে যেটা নিয়েছি সেটা হচ্ছে চোদ্দোশো আশি টাকা মেবি এরকম পড়েছে আর কি। তো এখানে আমি আমগুলোকে দুধের সাথে ঢেলে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দুধটা হালকা কুসুম গরম ছিল। আর আমি একটা কোটা মানে কাপ দই এনেছিলাম, সেটা দিয়েই করছি, পুরোটাই দিয়ে দিয়েছি। আর ভালো করে মিক্স করে এখন আমি বাটিতে মানে কাচের বাটিতে আর মাটির বাটিতে আজকে বসাবো, সেই কারণে এভাবেই নিয়ে নিচ্ছি।
فلم أجد غير بدر
তো সবগুলোকে প্লেটের উপরে দিয়ে দিচ্ছি আর ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি।
ورحت
এদিক দিয়ে কাচের বাটিগুলো অন্য পাতিলে দিয়ে দিচ্ছি, ওটাতে হচ্ছে না এই জন্য। এটাতেও ঢাকনাটা বন্ধ করে দিয়েছি।
তো এসে আব্দুর রহমান আজকে এসে আমার এই ছোট্ট কাজটাও করে দিচ্ছে। এই যে আমার এই রান্নাঘরের এই জায়গাটাতে এটা অল্প একটু, এই যে কত ইঞ্চি, তিন ইঞ্চি হবে মনে হয় না?
এটা হচ্ছে,
না না না, এই ইয়েটা গ্যাপটা কতটুকু কাটছে? হ্যাঁ, তিন ইঞ্চির মতো।
এটা কাটছে তিন ইঞ্চি।
এটার ভিতরে তিন ইঞ্চির জন্যই এটা ঢুকতেছে না এই গ্যাপটার ভিতরে, এই যে ফিলার এবং ওয়ালের সাথে। তো যার কারণে এটাকে কাটতে হয়েছে। ভেবেছি আমি নিজেই কাটবো, কিন্তু আমার করারটাই পাইতেছি না। আব্দুর রহমানকে ডাকবো না, কিন্তু ডাকতেই হয়েছে। তো ও এসে এখন করে দিচ্ছে। আর আপনাদের যাদের কাজ করানো এরকম টুকিটাকি হলেও করান, করানোর ইচ্ছা, তো আব্দুর রহমানকে ডাকবেন। ওর নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওকে দিয়ে কাজ করাবেন। ও টুকিটাকি বড় কাজ ছোট কাজ সবই করে দিবে আপনাদের ইয়ে মতো আর কি, বাজেট মতো। আশা করি ওর একটু হলেই হবে, মানে এরকম ও বলতেছে, ঠিক না আব্দুর রহমান?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
মানে ও যে কষ্ট করবে সেটার মজুরিটাও ফেলে হবে, বাকিটা আপনারাই বিবেক খরচ করে দিবেন। তা আমি, ও তোমার নাম্বারটা তুমি মুখে বলে দাও।
Zero one seven three sorry zero one seven two double five double zero nine zero nine.
আচ্ছা, তো তোমাকে ফোন দিলে সুন্দরভাবে আমার বোনদের সাথে কথা বলবে, আর সম্ভব হলে তুমি গিয়ে সেটা দিলে কষ্ট হলে তুমি যে কথাবার্তা বলে আসলে, এবার ওনাদের যদি পছন্দ হয় তাহলে তোমাকে দিয়ে কাজ করালো।
ইনশাল্লাহ জি
তো যা সেক্ষেত্রে একটু প্রথম যাতায়াত খরচটা দিয়ে দিলে খুশি হবে আর কি।
ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, দেখা যাক আল্লাহ যদি তোমাকে কাজ দেয় তুমি পাইবা। তো এখন আমি চাচ্ছি এই যে এই এই জায়গাটা থেকে যে বোর্ডটা বেরিয়েছে সেটাকে আমি ওই জায়গায় একটা শেলফ দিয়ে দিব ওই গ্যাপটাতে। এই যে জিনিসগুলো রাখার জন্য খুবই বিরক্তি লাগতেছে।
আচ্ছা নিয়ে যাবেন।
কি স্ক্রু।
এখন আমার শেলফটা এই পর্যায়ে এই সাইডটাতে আমি আরেকটা বোর্ড লাগিয়ে নিয়েছি, আর এই সাইডটা একটু কেটে এই যে কর্নারটা কেটে দিয়েছে যাতে করে তারগুলো নিচের দিকে উঠানো নামানো যায়। আর একটা স্ক্রুপ এখানে, এটা আগের ছিল, এই স্ক্রুপটা এটা দিয়েছি। আর এখানে একটা বোর্ড ছিল, এই যে কারেন্টের, ওই যে কারেন্টের বোর্ডটা এখানে ছিল, তো এটা ওখানে ছিল, ছিদ্র করা ছিল, তো ভাবলাম যে ওখানে থাকুক, এটা নামানোর দরকার নেই। আর এখানে আমি বয়ম টয়ম রাখতে আমার জন্য সুবিধা হবে। তো এই শেলফটা একটু লং বয়ম বোতল রাখা যাবে, দেখা যাক কি করি। <laughs> তো এখন একটু প্রথমে পরিষ্কার করে মুছে নিব। আর এই দিকে আমি যে ইয়েটা ছিল সেটা এখানে লাগিয়ে নিয়েছি। আগে ছিল এই জায়গাটাতে, এই জায়গাতে এই জায়গাটাতে থাকার কারণে কিন্তু একটু হিবিজিবি মনে হতো জিনিসপত্র। তো এই দিকে একটু নিয়ে এসেছি, এখন জায়গা জায়গা পেয়েছি এই জায়গাটা, তো আশা করি কাজে আসবে এই আর কি। তো একটু ডিফারেন্ট করার জন্য এখন জাস্ট এরকম আছে। এখন আমি জিনিসপত্র রাখার পরে কেমন লাগে একটু পরে দেখবেন, আমি আগে রেখে দিই।
The loved one, who is Ar-Rahman, who is Al-Mannan. La ilaha illallah, Muhammadur Rasulullah. Muhammad is the messenger, to Allah is our return. Who is the loved one? Who is Ar-Rahman? Who is Al-Mannan? La ilaha illallah, Muhammadur Rasulullah. Muhammad is the messenger, to Allah is our
তো এখানে আমার আসলে দরকারি বয়মগুলি, তারপরে মগগুলি রাখছি। আর মগ আগে যেগুলি ছিল আরও বেশি, সেগুলি এখন আর ভাবছি রাখবো না, কারণ হচ্ছে ওগুলি বেশি একটা দরকার হয় না, যেগুলি নিত্য ইউজ হয় সেগুলি রাখবো। আর একটা কাপ ভাঙ্গা এই যে এই সাইডটা, তো এটার ভিতরে একটা বোতলে পানি দিয়ে আমি এই রিয়েল প্ল্যান্টটা দিয়ে দিচ্ছি, এটা পানিতেই হয়, দেখতে একটু ভালো লাগবে সে কারণে। আর এই গাছটা ছায়াতেও হয়, সে কারণে এখানে দিতে সুবিধা হয়েছে। আর নিচের যে স্ট্যান্ডটা, চামচ স্ট্যান্ড, সেটা আমি এখন ভালো করে মুছে সেটাকেও সেট করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার যে মশলার রাউন্ড আমি যেটা ইয়ে বানিয়েছি, অর্গানাইজেশন ট্রে বানিয়েছি, সেটাই এখন আবার সব জিনিসগুলো নামিয়ে মুছে নিচ্ছি। আসলে এইসব কাজ করতে গেলে কি হয়, মানে একটু জিনিসপত্র নেড়ে চেড়ে মুছে মাছে এগুলো রাখা যায়, এটাই আমার ভালো লাগে। যেটা আমি সব সময় করে আসি সেটাই করছি আজকেও। একটু মানে ওলট পালট করা, এই এই এখানে জিনিস ওখানে করা, এটাই আমার মানে সবসময় ভালো লাগে। তো সেটাও করে নিচ্ছি, আর এদিক দিয়ে ক্লিনও করে নিচ্ছি। তো যেগুলি এখানে আমার চোখের সামনে রাখা দরকার সেগুলি রেখে দিয়েছি। টিস্যু বক্সটা এটার পাশে দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে এখানে এখন কয়েকদিন রাখি, দেখি কেমন লাগে। যদি ভালো লাগে তো থাকবে, না হয় আবারও চেঞ্জ হবে ইনশাল্লাহ। তো এই যে কর্নারটাতে একটা হুক আছে যে তারগুলি রাখার, তো এই হুকের সাথে আমি আমার চিক্কাটা, ফ্লাওয়ার চিক্কাটা দিয়ে দিচ্ছি, দেখতে একটু ভালো লাগবে সে কারণে।
তো এই তো মোটামুটি আমার এই দিকটা গুছানো হয়েছে। আর এখানে কিছু প্রয়োজনীয় জিনিস সারাক্ষণ যেগুলি লাগে সেগুলো রাখবো। আর আমার চপারগুলি এখানে রেখেছি। তো আজকে কেমন হয়েছে এই শেলফটা সাজানো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কাছে ভালো লাগলে আমার কাছে আরও বেশি ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে একটু চেঞ্জ করলে। তার উপরে যদি আপনাদের ভালো লাগে শুনি তখন আমার মানে কলিজাটা ঠান্ডা হয়ে যায় একদম। তো যাই হোক, কমেন্ট করে জানাবেন। এখন চলে এসেছি, আপনাদেরকে তো বানাতে দেখিয়েছি কেমন হয়েছে দধিগুলো সেটা তো দেখতে হবে, তাই না? তো আমি এক ঘন্টা ঢাকনা দিয়ে একদম ডিমই আছে রেখে দিয়েছি। দিয়ে ওইটাকে আবারও সেই পাত্রে ঢাকনা খুলে আরও এক ঘন্টার মতো ঠান্ডা হওয়ার জন্য, নর্মাল হওয়ার জন্য রেখে তারপর ফ্রি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি প্রায় দুই ঘন্টার মতো। এখন ভাবলাম যে তা চেক করে দেখি, আপনাদেরকেও দেখাই। তো এই যে মাটির পাত্রে যেগুলি সেগুলি আগে একটু চেক করে দেখছি। তো খেতে আসলে একদম যে হান্ড্রেডে হান্ড্রেড তা না, আমি নিজে আজকে বানিয়েছি। তো এখন চেক করে দেখতেছি আসলে এই যে কাচের বাটিরগুলো একদমই ভালো হয়নি, আর মাটির পাত্রেরগুলো মোটামুটি মানে জমেছে, বাট স্বাদটা আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। তো আপনাদের কাছে যদি কোনো টিপস থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই মতো করে আবার বানাবো। তো তারপরে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।